আশা করি সবাই ভালো আছো।
এই কথা যদি ভাই কেউ আমাকে বলবে, আমি সব কথা খারাপ বলে আমাকে এসে
চলে এলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো যারা যারা চাও লাইভে জয়েন করতে তারা সবাই জয়েন করো।
হ্যাঁ। হুম।
আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছি, অনেক গল্প করব তার জন্য।
তা আমি খালি তো বলে দুঃখ বেশি, তা আমি খালি আল্লাহকে ধরে দেখতো, আল্লাহকে ধরে দেখো, জব্দ করি আল্লাহ। তা নিয়ে আসে ভালো খেতে মাছ গোস ভাত সবই যা যা খাবার খায় হয়তো।
সবাই চলে এসো লাইভে জয়েন করো সবাই। যারা যারা চাও লাইভে জয়েন করতে সবাই জয়েন করো,
হুম।
কমেন্ট করো,
ওইখানে যাওয়া আছে খালি বলতে আমাকে ওখানে কম যাওয়া আছে আমাকে। তাই যদি ওরা শুনতে পায় যে কানে বলতে যায় কথা।
কমেন্ট করো, সবাই কমেন্ট করো,
শুনতে আছে।
কমেন্ট করো, সবাই কমেন্ট করো। সবার কমেন্টের উত্তর দেওয়ার জন্যই তো লাইভে এসেছি, তো তোমরা সবাই কমেন্ট করো। তো তোমরা তো সবাই দেখতেই পেয়েছো, আলহামদুলিল্লাহ আমি প্লে বাটন পেয়ে গেছি। আল্লাহর রহমতে তোমাদের ভালোবাসা সাপোর্টে খুব তাড়াতাড়ি আমি প্লে বাটন আমার হাতে পেয়ে গেছি। আব্বাস আলী, আসসালামু আলাইকুম, বলুন কেমন আছেন? আপনাকে একটা কথা বলছি, কিছু মনে করবেন না, আপনি হাই না লিখে আসসালামু আলাইকুম বলতে পারলে বেশি ভালো হতো, ভালো লাগতো। সব মুসলিমদেরকে বলবো, মুসলিম ভাই বোনেরা যারা আছো তারা আসসালামু আলাইকুম বলে লাইভটা শুরু করো। হিন্দুরা হাই হ্যালো বলো, কোনো ব্যাপার নেই, কিন্তু মুসলিমরা প্লিজ সবাই আসসালামু আলাইকুম বলো। দেবী, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন?
না ঠিক আছে, সরি নয়, আমি বললাম I am Indonesia. Thank you Indonesia থেকে লাইভে আসার জন্য অনেক অনেক thank you, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আব্বাস আলী, সরি নয়, আপনি যেখানেই হোক, আমার লাইভ বলে নয়, আমরা মুসলিম তো, প্রথমে যদি সালাম দিয়ে গল্প শুরু করি তো খুবই ভালো লাগে। আপনি সারাদিনে যত সালাম করবেন ততটা সওয়াব আছে কিন্তু। আচ্ছা কলকাতা থেকে, আচ্ছা অনেক ধন্যবাদ কলকাতা থেকে লাইভে আসার জন্য। আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বীরভূম ডিস্ট্রিক্ট, কলকাতা থেকে 5 ঘন্টার রাস্তা, খুব একটা দূর নয় কিন্তু। नामा काओ देई काक देवी, आपका भाषा मुझे समझ में नहीं आ रहा है, अगर आपको हिंदी आती है तो प्लीज़ आप मुझे हिंदी में कमेंट कीजिए देवी, तो मैं आपको हिंदी में रिप्लाई दूंगी। কমেন্ট করুন। আচ্ছা লাইক করে দিন সবাই একটা করে, যারা এখন আপনারা লাইভে আছেন। দেখুন ওপরে 3টে ডট ডট আছে, ওখানে টাচ করে সবাই একটা করে লাইক করে দিন। অনেকে আছে দেখছি আমি লাইভে, তো সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে যান। কলকাতায় আপনি কি করেন আব্বাস আলী? বাড়ি নাকি কোনো কাজের সূত্রে কলকাতায় থাকেন?